শীতকাল ছাড়া এই রান্নাগুলো আর হয় কোথায় বলুন? এই ধনিয়া পাতা এগুলো তো শীতকালেই ম্যাক্সিমাম পাওয়া যায়। এখন অবশ্য বাড়িতে লাগানোর জন্য গরমকালেও আমরা পেয়ে থাকি, কিন্তু শীতকালের মতো টেস্ট হয়তো গরমকালে হয় না। আর ইউটিউবের জামানায় তো এই ধনিয়া চিকেন বেশ ভালোই পপুলার। বিভিন্ন ইউটিউব চ্যানেলেই দেখছি যারা খাদ্যরসিক বা খাবার দাবারের ভিডিও দেন তারা ম্যাক্সিমাম এই ধনিয়া চিকেন বানাচ্ছেন। তাই আমার মনে হলো আমি একটু আমার মতো করেই না হয় বানাই। বিশেষ কিছু উপকরণ যে লাগে তা কিন্তু নয়, জাস্ট এই ধনিয়া পাতাটাই একটু বেশি লাগে আর কি। দু তিনটে লঙ্কা আর যতটা পরিমাণ আপনার মনে হবে এই পাতা ইউজ করবেন ততটা দিয়ে একদম পেস্ট করে নিতে হবে। আমি এই তেলেতে অল্প চিনি ইউজ করেছি এই কারণেই, কারণ কালারটি খুব সুন্দর আসে। যে কোনো রান্নাতেই আপনি যদি তেলটি গরম হওয়ার সাথে সাথে চিনি দেন, দেখবেন চিনিগুলো বাবলস হয়ে যখন উঠবে বা ভাসবে তেলের উপর, তারপরে মশলা কষাবেন বা যা তরি তরকারি করুন, চিকেন মাটন যাই করুন না কেন, দিলে রঙটি ভারী সুন্দর আসে। আর হ্যাঁ, এই রসুনটি কিন্তু আমি চপড করে নিয়েছিলাম, রসুনটি বাটিনি। পেঁয়াজ রসুন প্রায় ভাজা ভাজা হয়ে এলে একটু আদা দিয়েছিলাম, লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, এই দিয়ে মোটামুটি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছিলাম তেল ছাড়া না অবধি। এর যা গন্ধ ছাড়ছিল অপূর্ব সুন্দর, মাংস হওয়ার আগেই মনে হচ্ছিল এই মশলাটি একটু চেখে খেয়ে দেখি। এতে কিন্তু টমেটো ইউজ না করলেও চলবে, আপনি অবশ্য করতেও পারেন, আমি এখানে করিনি। মোটামুটি মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়ে, এটা চিকেনের প্রিপারেশন তো, চিকেনটাকে একটু লেবু দিয়ে মোটামুটি ম্যারিনেট করে রেখে তারপরে এই মশলাটির ভেতর দিয়ে দিয়েছিলাম। তারপর মোটামুটি কষানো হয়ে এলে, মানে তখনও জল যেন মাংসে থাকে, একেবারেই যেন জল তার থেকে মরে না যায়, তারপরে মিশ্রণটিকে তাতে দিয়ে কষিয়ে নিয়েছিলাম আরও খানিকক্ষণ। আর আমি তো প্রথমেই দেখিয়েছি কাজু আর মগজ বাটা ইউজ করেছি, ওটার একটা পেস্ট বানিয়েছিলাম। এটি অবশ্য অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। দিলে অবশ্য কালারও যেমন চেঞ্জ হয়, স্বাদও তেমনি চেঞ্জ হয়। সেদিন অবশ্য আমি বাড়িতে লুচি করেছিলাম। এই লুচি আর ধনিয়া চিকেন খেতে আহা যা লাগছিল সে আর কি বলবো। ডিনার তো একদম জমে ক্ষীর হয়ে গেল, জমে ধনিয়া চিকেন হয়ে গেল এই আর কি। তা চলুন আজ আসি, পরে আবার দেখা হবে অন্য একটি ব্লগে।